সত্যিকার অর্থে যে ভালোবাসে তার কাছে সৌন্দর্যের চেয়ে মানুষের মূল্য বেশি। সৌন্দর্য একটা সময় ফুরিয়ে যায়, কিন্তু সুন্দর অনুভূতি ফুরায় না। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকাল থেকে ভিডিওটা না শুরু করলে মাঝে মাঝে মনে হয় কি যে আজকের ভিডিওটা কেমন যেন হয়ে গেল। তো সকালবেলা অফ ক্যামেরাতে আমি রুটি ভেজে নিয়েছিলাম আর চাটা বানিয়ে দিলাম। তো এর মধ্যে সকালে নাস্তা করা হয়ে গিয়েছে। আমি নাস্তা করতে করতেই দেখলাম যে বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। তো বাইরে বৃষ্টি দেখে এর মধ্যে অফ ক্যামেরাতে ঘরের যে কাজকর্মগুলো ছিল সকালবেলার, তো সে কাজকর্মগুলো সব গুছিয়ে তারপর চলে আসছি এই তো রান্নাঘরে। এখন আমি কিছু রসুন থেতো করে নিচ্ছি। তো ওই যে আমড়াগুলো যে ছুলে রেখেছিলাম এগুলো বিকেল দিকে বসে তারপরে খুব সুন্দর করে আমড়াগুলো আমি কেটে রেখেছিলাম। তো সেগুলো আবার নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু গতকালকে আর আমড়ার আচারটা আমি বানাতে পারি নাই। তো এখন আমি কিছু মরিচ দিয়ে দিলাম আর কিছু আস্ত রসুন দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা দিয়েছি। আর ওই যে রসুনটা থেতো করলাম আর তার সাথে সরিষা বাটা ছিল, এগুলো এখন আমি সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আমড়াটা কিন্তু আমি একটু লবণ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। তো সব কিছু ভালো করে ভেজে এরপর আমড়াটা দিয়ে দিলাম। আসলে আমার ঘরে আমড়া আনলে এইভাবে কিন্তু খালি আমড়া যে খাওয়া সেটা কিন্তু খাওয়া হয় না। তো ভাবলাম যে যাই হোক আমড়াগুলো আনা হয়েছে, প্রায় এক কেজির মতো আমড়া আনা হয়েছিল। এইভাবে যেহেতু খাওয়া হচ্ছে না, এটা আচার বানিয়ে ফেলি। তো আচারটা বানালে ঘরের সবাই আর কি মজা করেই খাবে। তো আমি কিন্তু প্রথমত আমড়াটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর আবারও নাড়াচাড়া করে চিনি দিয়ে দিলাম। তো ওই দিক থেকে চিনি দেবার পর যে পানিটা উঠবে চিনি থেকে, তো আমড়াটা একটু আর কি সিদ্ধ হবে। তো আমি চুলার আঁচটাও কমিয়ে দিয়েছি। আর এই যে মশলা দানিটাও ধুয়ে দিয়েছিলাম। এখন মশলাগুলো আমি এক এক করে রিফিল করে নিব। অনেক ভালোবাসার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সত্যি আপনাদের কমেন্টগুলো পড়লে মনটা একেবারে ভালো হয়ে যায়। তো মাঝে মাঝে মনটা ভালো হয়, আবার কিছু কিছু কমেন্ট পড়লে কিন্তু খুব হাসিও পায়। তো মাঝে মাঝে কমেন্টগুলো যখন পড়ি তখন আপনাদের ভাইয়া আমার কাছে বসে থাকে। তো আমার কমেন্টগুলো পড়া দেখে সে কিন্তু আমাকে খুব ক্রিটিসাইজ করে কথা বলে যে এতদিন যাবৎ ব্লগ ভিডিও করছি, আজও পর্যন্ত একটা ভিডিও আমার মিলিয়ন পর্যন্ত গেল না। সে তো মিলিয়নের চিন্তা করে, আর আমি চিন্তা করি যে আমার এক একটা ভিডিও তো পঞ্চাশ হাজারও হলো না, মিলিয়নের চিন্তা করে আর কি করব।
তো আমার কিন্তু এটা নিয়ে কোনো আক্ষেপ নাই যে আমার ভিডিওতে কেন মিলিয়ন ভিউজ হলো না, পঞ্চাশ হাজার এক লাখ ভিউজ হলো না, মিলিয়ন তো দূরের কথা। আসলে যতটুকু হচ্ছে, যা হচ্ছে সেটাই আলহামদুলিল্লাহ। আসলে ইউটিউবটা না একটা ভাগ্যের বিষয়, আর আমার ভাগ্যটা বরাবরই সহজে খুলতে চায় না, সব কিছুর মধ্যে আটকে থাকে। কোনো একটা জিনিস চেষ্টা করতে গেলেও সেখানে বছর খানেক পার হয়ে যায়। তো অনেক ধাক্কা খেয়ে তারপরে অনেক কিছুর সম্মুখীন হয়ে সেখান থেকে পরে একটা জিনিস কিন্তু আমাকে শিখতে হয়। তো আমার মতো মানুষের যে মিলিয়ন ভিউজ আশা করবে বা লাখ ভিউজ আশা করবে সেটা তো একদম অকল্পনীয় একটা বিষয়। যাই হোক, আমি ছোট মানুষ, আমার আশাটাও সবসময় ছোট ছোট থাকে। আমি কিন্তু কথা বলতে বলতে মশলা জারটা রিফিল করে নিলাম। আরও টুকটাক কিছু জিনিস রিফিল করতে হবে, সেগুলোও রিফিল করব। তার সাথে সাথে আমড়ার আচারটাও কিন্তু আমি এই যে এদিক থেকে বানিয়ে নিচ্ছি। তো আমড়ার আচারটা মোটামুটি আরেকটু সেদ্ধ হবে, তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন এদিক থেকে আমি ভিম লিকুইডটা এই যে রিফিল করে নেব। এবার ভিম লিকুইডের যে আর কি আগের যে জারটা ছিল সেটা আমি চেঞ্জ করে নিয়েছি, ওটা আমি ওয়াশরুমে দিয়েছি। আর এই জারটা আসলে ভিম লিকুইডটা যেহেতু দেখতে ভালোই লাগছে, এটার মধ্যে দেখা যায়, এই কারণে ভাবলাম যে এটা আমি কিচেনে ব্যবহার করব। মাঝে মাঝে পুরাতন জিনিসগুলোই একটু এদিক সেদিক করে ব্যবহার করতে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, এখন আমি ভালোবাসার কিছু আপুদের কমেন্টস পড়ব। তার আগে সব আপুদেরকে বলবো যে যারা ভিডিওটি এখনও পর্যন্ত আমার সাথে আছেন বা একটি লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, যারা নতুন আছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো দেখেন, আমি কিন্তু আচার বানাতে বানাতে এদিক থেকে আমার যা যা রিফিল করা দরকার সেগুলো আমি রিফিল করে নিলাম। তো আমড়ার আচারটা নামানোর আগে ওটার মধ্যে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে দেব, তার সাথে কিছু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব। তো এগুলো দিয়ে তারপর আর কি আমড়ার আচারটা আমি নামিয়ে নেব। আর চিনির জার যেটা বাড়তি ছিল সেটা আমি ক্যাবিনেটের মধ্যে এভাবে রেখে দিলাম। তো আমার কিন্তু আমড়ার আচার মোটামুটি বানানো শেষ। আপনারা চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন যে এবছর কারা কারা এভাবে আমড়ার আচারটা বানিয়েছেন। আমি কিন্তু এখানে একটু বিট লবণও ব্যবহার করেছি। এরপর আর কি চিলি ফ্লেক্সটা দিয়ে দিব। ঝাল, মিষ্টি তো সব কিছু মিলিয়ে কিন্তু আচারটা হয়েছে। তো যাই হোক, এখন নামানোর আগে সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আর কি আচারটা নামিয়ে নেব।
এমডি আশিক আইডি থেকে আপু কমেন্ট করেছে, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। অনেকদিন পর কমেন্ট করলাম, কারণ আমি যেদিন কমেন্ট করি সেদিন তুমি কমেন্টের উত্তর দাও না। আপু, কে তোমাকে কতটা ভালোবাসে আমি জানি না, তবে আমি তোমার ভিডিও না দেখলে আমার মনে হয় কি কি যেন হারিয়ে ফেলেছি। আপু তুমি তো জানো আমি দর্জি কাজ করি, আমার মেশিনে কাজ বেশি, তাই ভিডিও দেখি আর কাজ করি, এই কারণে পুরো কাজটা উল্টো করে সেলাই করে ফেলেছি। আপু এখন বলো আমাকে এটা কে সেলাই খুলে দিবে? আমার মেয়ে বলে মা খালামণিকে বলো খুলে দিতে। তো আপুর কমেন্টটা যখন আমি পেয়েছি তখন আমার জবাই এই কমেন্টটা পড়তেছিল, তার সাথে আপনাদের ভাইয়াও আর কি কমেন্টের কমেন্টটা শুনতেছিল। তো ও এটা শুনে না খুব হাসতেছিল। তা আমি আসলে আমার খুবই খারাপ লেগেছে যে আপু আমার ভিডিও দেখতে দেখতে হয়তো বা এতটাই মগ্ন হয়ে পড়েছিল ভিডিওর মধ্যে যে আপু যে জামাটা উল্টো করে সেলাই করে ফেলেছে সেটা আপু বুঝতেই পারেনি। তো আপু আসলে নিজের কাজ করার সময় আগে নিজের কাজের দিকে একটু ফোকাস দিবে, তারপর না হয় আমার ভিডিওটা দেখবে। আমারও খুব খারাপ লাগছে একটা জামা সেলাই করার পর সে জামাটা খুলে আবারও নতুন করে সেলাই করা, এটা কিন্তু খুবই কষ্টদায়ক একটা বিষয়। তো আপু আমি কিন্তু তোমার কমেন্ট যখনই পাই তখনই কিন্তু আমি পড়ার চেষ্টা করি, হয়তো বা অনেক সময় তুমি খেয়াল করো না বা সেই ভিডিওর দুই একটা ভিডিও তুমি হয়তো বা স্কিপ করে যাও, তারপরেও তোমার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা আপু, সাথে মামুনির জন্য। এদিক থেকে যে থালা বাসনগুলো বের হয়েছে এগুলো এখন এক এক করে ধুয়ে নেব। আসলে কোনো একটা জিনিস বাসায় বানাতে গেলে সেদিন যে কি প্রচুর পরিমাণে থালা বাটি বের হয়। তো এই যে এখন আমি এগুলো বের করে নিচ্ছি। মেঘা রহমান আইডি থেকে আপু কমেন্ট করেছে, আপু কিন্তু একজন সাধারণ দর্শক। আসসালামু আলাইকুম বিথি আপু is so sweet. তো ওয়ালাইকুম আসসালাম আপু, আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যাই হোক, আমি কিন্তু এদিক থেকে সব কিছু ধুয়ে ফেলেছি। আবার বাইরে দেখলাম যে বৃষ্টি কিন্তু হুটহাট করে থেমে যাচ্ছে, আবার জোরে বৃষ্টি হচ্ছে। তো সব কিছু ধোয়া শেষ, আমি চারপাশটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম।
তুমি দূরে আছো দূরে থাকো, কাছে আইসো না। তুমি দূরে আছো দূরে থাকো, কাছে আইসো না। আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা। আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা।
যাই হোক, বারান্দা ঘুরে চলে আসছি আবারও রান্নাঘরে। আসলে না আমার যখন মনটা একটু খারাপ থাকে বা টিভিতে আমি যেহেতু টুকটাক গান শুনি, তো হঠাৎ করে যদি দুই একটা গান আমার ভালো লেগে যায় সেটার হয়তো বা প্রথম দুই একটা কলি আমি এভাবে মুখস্থ করে ফেলি। এরপর দেখা যায় কি যখনই ভালো লাগা কাজ করে না তখন বারান্দায় গেলে না গুনগুন করে এভাবে গান গাই। আসলে গানও কিন্তু মনে অন্যরকম একটা প্রশান্তি এনে দেয়। তো গান কিন্তু আমি ভীষণ পছন্দ করি। শুধু যে গানই পছন্দ করি তা না, মাঝে মাঝে যখন দেখি মনটা একদম বেশি উথাল পাথাল শুরু হয়ে গিয়েছে, কোনো কিছুতেই আমি স্বস্তি পাচ্ছি না, তো ওই মুহূর্তে আমি কি করি, টিভির মধ্যে একদম জোরে সাউন্ড দিয়ে যে কোনো একটা সূরা আমি আর কি চালিয়ে রাখি, যেমন বড় বড় সূরাগুলো, তখন ওটা শুনতে শুনতে দেখা যায় মনটা অনেকটা হালকা হয়ে যায়। যদিও সূরাগুলো আমাদের মনোযোগ দিয়ে শোনা উচিত, ওইভাবে তো আর পারি না। তো এমনিতে কাজ করতে করতে যতটুকু আর কি শুনতে পারি, তো তার মধ্যে কিন্তু একটা ভালো লাগা কাজ করে। আর অফ ক্যামেরাতে আমি একটু খেসারি ডাল সিদ্ধ দিয়েছিলাম। তো চিন্তা করলাম যে আজকে দুপুরে কি রান্না করব, কি রান্না করব, এটা তো মোটামুটি আমাদের একটা টেনশনের বিষয়ই হয়ে থাকে। প্রতিদিনই কিন্তু ভাত মাছ ভাজি এগুলো খাওয়াই হয়। আর মা যাবার পর থেকে অনেক দিন আমি খুদের ভাত বা ভর্তা কোনো কিছু কিন্তু বানানো হয় না। তো চিন্তা করলাম যাই হোক আজকে একটু খুদের ভাত রান্না করি আর ভর্তা বানাই। তো আমার বাসায় আসলে এই মুহূর্তে কোনো শুটকি নাই। আসলে যদি শুটকি থাকতো তাহলে একদম ঝাল ঝাল করে শুটকি ভর্তা বানাতাম। তো এদিক থেকে এখন আমি কালো জিরাটা আর কি ভেজে নেব। আর কিছু পেঁয়াজ কিন্তু আমি সরষের তেলে ভেজে নিয়েছি। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানালে ওটা দেখা যায় যতই ফ্রিজে রাখি না কেন কেমন যেন হালকা হালকা একটা গন্ধ হয়ে যায়। এই কারণে কিন্তু পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিলাম। আর এখন খেসারি ডালগুলো উঠিয়ে নিচ্ছি। আর ওই পাশ থেকে রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ ওটা হালকা ভাজা হয়ে গেলে আবার এগুলোর মধ্যে আমি কালো জিরাটা আর কি ভেজে নিব। অনেক দিন পর আমার এক ইউটিউবার আপু কমেন্ট করেছে। আপু কিন্তু আগে ভিডিও বানাতো, এখন কিন্তু আপু ভিডিও বানায় না। তো আপুর কমেন্টটা পেয়ে না সত্যি আমার খুব ভালো লেগেছে। আসলে আমি অবাক হয়ে গিয়েছি। দুই দিন আগেও আপুটার কথা মনে মনে ভাবছিলাম। আসলে এই প্ল্যাটফর্মে আসার পর অনেক আপুদেরকে পেয়েছি, আবার যখনই তাদের ভিডিওগুলো ভালো লাগা থেকে দেখা শুরু করেছি, হুটহাট করে দেখেছি যে সে আপুরা কোনো না কোনো কারণে ইউটিউব থেকে বিদায় নিয়ে নিয়েছে। তার মধ্যে আসলে অনেক অনেক আপুরা আছে, যেমন এই যে হীরা আপু আছে, তারপরে ওদিক থেকে বাংলাদেশি ব্লগার মমিমা আইডি থেকে মিম আপু আছে। আমি কিন্তু মিম আপুকেও খুব মিস করি। তো যাই হোক, আসলে খুব ভাবি যে আসলে আপুটা এখন যেহেতু ভিডিও বানাচ্ছে না, তারা এখন কোথায় কিভাবে আছে, কি তারা সুস্থ আছে কি না। তো এদিক থেকে আমি এই যে কথা বলতে বলতে আমি কালো জিরাটা নামিয়ে এখানে হাতে মাখিয়ে প্রেশার কুকারে খুদের ভাতটা রান্না করে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা আর লবণ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন সয়াবিন তেলটাও দিয়ে দিয়েছি। এখন হাতে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে দুইটা সিটি উঠিয়ে নিলে আর কি হয়ে যাবে। তো যাই হোক, হীরা আপুর কমেন্টটা পড়ি। আসসালামু আলাইকুম বিথি আপু, আপনি একা হাতে অনেক সুন্দর করে গুছিয়ে কাজ করেন। আমার সব সময় আপনার ভিডিওগুলো ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্ট পড়লেন, সব মিলিয়ে খুব ভালো লাগলো। তো হীরা আপু, তোমাকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তুমি ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দেওয়ার পরও তুমি আমার কথাটা মনে রেখেছো, বা হয়তো ভিডিও দেখো কমেন্ট করো না। তো যাই হোক, কমেন্টটা যে করেছো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সাথে বাবাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর এই যে এইদিকে দেখেন কি হয়েছে, এই মেহেদি গাছটার মধ্যে এত এত পাখির বাসা বাঁধে। এই পাখিটা এসে দুই চার দিন যাবৎ সে কিন্তু খুব তার বাসা বানানোর জন্য জায়গা খুঁজতেছে যে আসলে কোথায় বাসাটা তৈরি করা যায়। আমার যেহেতু থাই গ্লাসটা লাগানো, এই কারণে কিন্তু আমি তাদেরকে একটু ভিডিও করতে পেরেছি। তো যাই হোক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছিলাম মেহেদি গাছে কোনো বাসা বাঁধা যাবে না, আমার মেহেদি গাছ নষ্ট হয়ে যাবে। পাখি কি আর আমার কথা শুনবে? তার সময় সুযোগ মতো একটা বাসা তৈরি করতে তাদের কিন্তু সময় লাগবে না। ইঞ্জিনিয়ারও ফেল হয়ে যায় পাখিরা যেভাবে যে বাসা তৈরি করে। তো এদিক থেকে আমি এই যে এখন কালো জিরা ভর্তাটা বানিয়ে নেব, আর প্রেশার কুকারে কিন্তু খুদের ভাতটা রান্না করে নিচ্ছি। বাসায় কিন্তু কারেন্ট নাই, কারেন্টটা চলে গিয়েছে, অনেকটা সময় হয়ে গিয়েছে। তো কি আর করা, অন্ধকারেই কিন্তু ভিডিওটা শ্যুট করেছি। আজকের ভিডিওটা দেখতে হয়তো বা আমার আপুদের কাছে একটু খারাপ লাগতে পারে, তো আশা করব যে বিষয়টা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসফা আইডি থেকে আপু কমেন্ট করেছে, আপু তোমার ভিডিও দেখে কাজে অনেক মনোযোগ আসে, আপু আমার নামটা নিও। তো এই তো আপু, আমি কিন্তু তোমার নামটা নিয়ে নিয়েছি। এই কমেন্টটা শুধু আপুটাই যে করেছে তা না, এরকম কমেন্ট কিন্তু অনেক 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 আপুরা করেছে, যারা আমার ভিডিও দেখে বা দেখা যায় আমার ভিডিও দেখে তাদের কাজ করার উৎসাহ জাগে। তো আসলে সব আপুরা আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন এভাবেই সংসারের কাজগুলো সুস্থ হয়ে আমি যেন সবসময় করতে পারি।
তো যাই হোক, সকল আপুদের প্রতি অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আর এদিক থেকে কিন্তু আমার প্রেশার কুকারটা কি হয়েছে দেখেন, আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। তো এটা আরও আগেই আর কি প্রেশার কুকারটার ঢাকনাটা খোলা উচিত ছিল। লাস্টের সিটিটা এমনভাবে উঠেছে যে আমার প্রেশার কুকারের ঢাকনার মধ্যে যে ছিদ আর কি ছোট্ট একটা, যেটা দিয়ে আর কি বাতাসটা বের হয় না, ওই জিনিসটাই না একদম নষ্ট হয়ে গেল। আর নিচের দিকে পোড়াও লেগে গিয়েছে। তবে খুদের ভাতটা খেতে কিন্তু অনেকটা ঝরঝরে হয়েছে। তো যাই হোক, রান্না বান্না শেষ, প্রায় বিকেল সাড়ে তিনটার মতো বাজে। তো এখনও কিন্তু কারেন্ট আসে নাই, আর দেখে মনে হচ্ছে না একেবারে রাত হয়ে গিয়েছে। আমরা কিন্তু অনেক টাইম, প্রায় এক ঘন্টার মতো বসেছিলাম কারেন্টের জন্য, যে কারেন্টটা আসুক তারপর আমরা মজা করে তিন মা মেয়ে খাবো। তো মেয়েদেরও ক্ষুধা লেগে গিয়েছে। পরবর্তীতে আর সাত পাঁচ না ভেবে অন্ধকারে কিন্তু আমরা খেতে বসে পড়েছি। জবা বারবার বলতেছিল মা খেতে দাও, কারেন্ট কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নাই। তো কি আর করা, চার্জার লাইট জ্বালিয়ে এই যে তিন মা মেয়ে এখন অন্ধকারে বসে খুদের ভাতটা খাবো। খুদের ভাতটা এত ঝরঝরা হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমার সকল আপুরা আমার জন্য দোয়া রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে আমার সেই ভাঙা গলার গানটা শুনতে আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমিও সকল আপুদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া রাখছি। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।